সম্মানিতা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবে, আপনার কপালকে খুলে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সম্মানিতা মা ও বোনেরা, বিশেষ করে এই আমলটি মা ও বোনদের জন্য, মহিলাদের জন্য, মুসলিম প্রত্যেক মহিলার জন্য এই আমলটি অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সম্মানিতা মা ও বোনেরা, আপনারা যদি এই আমলটি করিতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারের যত সদস্য রয়েছে এবং যে সকল সদস্য রুজি রোজগার করেন, কামাই করেন, অর্থ উপার্জন করেন, সকল সদস্যর উপার্জনে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণের বরকত দান করিবেন। এতটাই বেশি বরকত দান করিবেন যে অল্প সময়ের মধ্যে আপনারা ধনী হয়ে যাবেন। যদি বাড়িতে অভাব থাকে, সকল প্রকার অভাব দূর হয়ে যাবে। বিপদ আপদ থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর বাড়ি প্রত্যেক সম্পদকে নিজ কুদরতি হাতে হেফাজত করবেন। আপনার বাড়ি ঘরে কখনোই চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না। আল্লাহ নিজ কুদরতি হাতে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, কতই না সৌভাগ্যবান হবেন যদি এই আমলটি করিতে পারেন। শুধু যে এটাই তাই নয়, সম্মানিতা মা ও বোনেরা, যাদের গর্ভে সন্তান রয়েছে তারা যদি এই আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দান করিবেন এবং সহি সালামতে আপনার সন্তান ভূমিষ্ঠ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা হেফাজত করবেন। আর যে সকল মা ও বোনদের সন্তান হয় না, তারা যদি এই আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দান করিবেন। এবং যে সকল মা ও বোনদের সন্তান কথা শোনে না, তারাও যদি এই আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে আপনার বাধ্য করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করিবেন। আপনি যা বলবেন আপনার সন্তানেরা তাই করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট দোয়ার মধ্যে এতটাই ফজিলত রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আমলটি করবেন। কিভাবে করবেন, কখন করবেন, প্রত্যেকটি বিষয় আমি আপনাদেরকে সূক্ষ্মভাবে বুঝিয়ে দিব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি প্রত্যেকটি বিষয় আপনারা বুঝতে পারবেন এবং সঠিকভাবে যদি আমলটি করতে পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এই আমলের ফল আপনাকে দান করিবেন। তবে দোয়াটি করার পরে আপনাদেরকে নিশ্চিত থাকতে হবে, আপনাদেরকে এতটুকু অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহর কাছে যে বিষয়টি চাইলাম, যে জিনিসটি চাইলাম, অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন, আমাকে তা দান করে দিবেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে তোমরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করবে, দোয়া করবে, কোনো কিছু চাইবে, তখন তোমরা নিশ্চিত থাকবে যে আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়েছেন, আল্লাহ তোমাকে তা দান করে দিবেন। তুমি যতটুকু বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সেই বিশ্বাস অনুযায়ী তোমাকে ততটুকুই দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আমরা যদি পরিপূর্ণ ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিশ্বাসে অনুযায়ী আমাদেরকে তা দান করবেন, আমরা সফল হতে পারবো। আর যদি বিশ্বাস না করি, সন্দেহ নিয়ে দোয়া করি, তাহলে এই দোয়ার মাধ্যমে কখনোই আমরা সফলতা অর্জন করতে পারবো না এবং আল্লাহ তাআলার আযাব আমাদেরকে পাকড়াও করবে। অতএব আমরা পরিপূর্ণ বিশ্বাস নিয়ে ইয়াকিনের সাথে আল্লাহর কাছে এই দোয়াটি করব। সম্মানিতা মা ও বোনেরা, আজকের এই দোয়াটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা প্রত্যেকে যারা মা ও বোন রয়েছেন, যারা মহিলা রয়েছেন, মুসলিম মহিলা, আপনারা প্রত্যেকেই এই আমলটি করবেন। আমি আশা করি আপনার এই ছোট্ট আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারের সকল সদস্যকে হেফাজত করবেন, আপনার সকল সম্পদকে হেফাজত করবেন। কি চান আপনি আল্লাহর কাছে শুধু বলবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। অনেক মা ও বোন, দিনী ভাই ও বোন রয়েছেন যারা আল্লাহর কাছে দোয়া করার পরে সাথে সাথে আল্লাহ তাআলার কাছ থেকে তা না পেয়ে আপনারা হতাশ হয়ে যান, আপনারা আশ্চর্য হয়ে যান যে আল্লাহ তাআলা দান করেন না, আল্লাহ তাআলার প্রতি আপনাদের বিশ্বাস দুর্বল হয়ে যায়। তাদের উদ্দেশ্যে একটি ছোট্ট কথা বলে রাখবো, আপনারা প্রত্যেকেই খেয়াল করে শুনবেন কথাগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনারা দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেন। কিন্তু কথা হলো, যদি আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেই থাকেন, তাহলে কেন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে সঙ্গে দান করেন না? সম্মানিত মা ও বোন ও ভাই ও বাবারা যারা রয়েছেন, প্রত্যেককে আমি বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে সঙ্গে সঙ্গে তা দান করেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবকিছুই জানেন, আমাদের জীবনে কি হবে না হবে, আমাদের ভাগ্যে কি আছে না আছে, সমস্ত বিষয় আল্লাহ তাআলা আগে থেকেই অবগত। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যখন ভালো হবে, মঙ্গল হবে, সে সময়ই আমাদেরকে দান করে থাকেন। কারণ আমরা আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভালো চান, কখনোই আমাদের অমঙ্গল চান না। অতএব আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, ভালোবাসা রাখবেন। বিশেষ করে দোয়ার পরে যদি আপনাকে সেই জিনিসটি দান না করা হয়, আপনি আরো বেশি খুশি থাকবেন। কেন খুশি থাকবেন? কারণ ধরেন আল্লাহর কাছে আপনি 10তলা একটি বাড়ি চেয়েছেন, আপনি একটি গাড়ি চেয়েছেন, পৃথিবীর সবচাইতে দামি গাড়িটি আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ায় আপনাকে দেননি। এতে মন খারাপ করা যাবে না কখনোই। এতে আল্লাহর কাছে আরো আপনার বেশি খুশি হতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। কারণ আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর পরে আখিরাত জীবনে আল্লাহ তাআলা আপনাকে সেই সকল সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। আমাদের আরো বেশি খুশি হওয়া উচিত, কিন্তু আমরা ভুল করে নারাজ হয়ে যাই, অসন্তুষ্টি হয়ে যায়, অখুশি হয়ে যায়, যার কারণে আল্লাহর বরকত আমাদের উপর থেকে উঠে যায়। অতএব এই ভুলটি কখনোই করা যাবে না। বিশেষ করে মা ও বোনরা ভুলটি করে থাকেন, এই ভুলটি কখনোই করবেন না। এই ভুলটি যদি করেন তাহলে আপনার যতটুকু বরকত রয়েছে সমস্ত বরকত চলে যাবে, বিনষ্ট হয়ে যাবে সকল সম্পদ। দেখুন, দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়ার সম্পদ একদিন শেষ হয়ে যাবে, নতুবা আমি শেষ হয়ে যাব, সকল সম্পদ পড়ে থাকবে। অতএব আমাদের প্রত্যেকের মনের একটি তামান্না রাখতে হবে যে আখিরাত জীবন যেন আমাদের সবচেয়ে বেশি সুন্দর হয়। অতএব দোয়া করার সময় বিশেষ করে লক্ষ্য করে একটি বিষয় আপনারা করবেন, সেই আমলটি হলো যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন দুনিয়ার জন্য, সেই সাথে সাথে আখিরাতের জন্যও চাইবেন। দুনিয়ায় যেমন আপনার এই বিষয়টি প্রয়োজন, আখিরাতেও আপনার প্রয়োজন হতে পারে। অতএব দুনিয়ার মধ্যে যখন আল্লাহর কাছে দুনিয়াবি কোনো কিছু চাইবেন, সে সাথে সাথে আখিরাতের জন্যও চাইবেন, যেন আখিরাতে আর নতুন করে না চাইতে হয়। আল্লাহ তাআলা যেন আপনার জান্নাতকে পরিপূর্ণভাবে সুসজ্জিত করে রাখেন, সাজিয়ে রাখেন, যেন উপভোগ করতে পারেন সুন্দরভাবে। সম্মানিতা মা ও বোনেরা, আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখন আমলটির বিষয় সুন্দরভাবে জেনে নিব শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা কিভাবে সালাত আদায় করিবেন। তাহাজ্জুদের সালাত অনেক মা ও বোনেরা ভুল করে থাকেন, যার ফলে তাহাজ্জুদের সালাত আপনার আদায় হচ্ছে না, যার ফলে দোয়াও কবুল হচ্ছে না। অতএব আপনাদেরকে পরিপূর্ণ সহিশুদ্ধ করে তাহাজ্জুদের নামাজ আদায় করা জানতে হবে, শিখতে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কিছু বিষয়, কখন কোন দোয়া পাঠ করবেন, সমস্ত বিষয়গুলো বুঝিয়ে দিব, অতঃপর আপনাদেরকে আমলগুলো শিক্ষা দিব ইনশাআল্লাহ। বিশেষ করে যে ভুলগুলো কখনোই করা যাবে না। সম্মানিতা মা ও বোনেরা, নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে পরিপূর্ণ ধ্যান খেয়াল নামাজের ভিতরেই থাকতে হবে। আমরা অনেক দিনই ভাই ও বোন রয়েছি যারা নামাজ আদায় করি, আমরা থাকি নামাজের মধ্যে, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে, কিন্তু আমাদের মন থাকে হাটে বাজারে, পথে ঘাটে, ব্যবসা বাণিজ্যে, ঘরে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ভুলটি কখনোই করা যাবে না। নামাজের মুসল্লায় যখন দাঁড়িয়ে যাবেন তখন আপনার পরিপূর্ণ ধ্যান খেয়াল শুধু নামাজের ভিতরেই থাকবে, বাহিরের কোনো ধ্যান খেয়াল রাখা যাবে না। অতএব নামাজে দাঁড়ানোর সময় আপনারা একটি ছোট্ট নিয়ত করিবেন। নিয়তটি হলো তাহাজ্জুদের নিয়ত এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। নিয়তটি অনেকে ভুল করে থাকেন, মনে মনে অবশ্যই নিয়তটি করবেন, মনে মনে সংকল্পনা করা এটা আবশ্যক, মুখে উচ্চারণ করা আবশ্যক নয়। অতএব অন্তর দ্বারা আপনি নিয়তটা করিবেন। নিয়ত করার পরে হাত দুটোকে এভাবে রাখবেন, রেখে আল্লাহু আকবার বলে হাত দুটিকে এভাবে বাঁধবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি পাঠ করা শেষ হলে আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ এভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন এভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলতে হবে, এভাবে আমিন বলবেন। অতঃপর একটি সূরা মিলাতে হবে বিসমিল্লাহর সাথে, বিসমিল্লাহ পাঠ করবেন, অতঃপর একটি সূরা মিলাবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি মিলিয়ে দেখাচ্ছি, এভাবে পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সূরা মিলানোর পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করিবেন। সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার। অতঃপর আদায় করা শেষ হলে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দোয়া না পারিলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি আদায় করিবেন। অথবা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই ছোট্ট দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি আদায় করিবেন। আদায় করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনারা প্রথমে বিসমিল্লাহ পাঠ করিবেন, অথবা সূরাতুল ফাতিহা পাঠ করিবেন, অথবা একটি কেরাত মিলাবেন, একটি সূরা মিলাবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম অথবা সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সূরা ফাতিহা শেষ করার পর অবশ্যই আমিন বলতে হবে, আমিন বলবেন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করে একটি সূরা মিলাবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহর সূরাটা যে রয়েছে সূরাতুল ইখলাস, আল্লাহর পরিচয় এই সূরার মধ্যে দেওয়া রয়েছে। সুবহানাল্লাহ, এই সূরার অনেক অনেক ফজিলত রয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই সূরার ফজিলত নিয়ে পরে একটি আলোচনা করব ইনশাআল্লাহ। এই সূরার অনেক ফজিলত, এই সূরা কখন কিভাবে পাঠ করলে কত সওয়াব পাওয়া যায়, কত গুনাহ মাফ হয়, সম্পূর্ণ কথাগুলো আমি অন্য আলোচনায় বলবো ইনশাআল্লাহ। এই বিষয়ে আলোচনা এখন করছি না। সম্মানিত মা ও বোনেরা, বিশেষ করে আপনারা লক্ষ্য করুন, পরবর্তীতে যেটি করবেন একটি সূরা মিলাবেন, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহর সূরাটি পাঠ করিবেন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি, আপনারা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সূরাটি পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। অতঃপর সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। অথবা ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দোয়াটি পাঠ করা আবশ্যক নয়, তবে পাঠ করলে অনেক ফজিলত রয়েছে। না পাঠ করতে পারলে কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ আদায় করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার, অথবা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া রয়েছে অত্যন্ত ফজিলতপূর্ণ, সেই দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি, দোয়াটি পাঠ করবেন। না পারলে কোনো সমস্যা নেই। অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন। তিনবার, পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ অথবা দুরূদ শরীফ অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে সহি শুদ্ধ করে একবার পাঠ করে শোনাবো, আপনারা শুনবেন। অতঃপর আপনারা এই তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা সহি শুদ্ধ করে নামাজের মধ্যে পাঠ করিবেন ইনশাআল্লাহ। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. অতঃপর ডানে বামে সালাম ফিরাবেন, প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে, এভাবে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরিয়ে সেই স্থানে বসে থাকবেন। বসে আপনারা 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম না পারলে যে কোনো ছোট্ট একটি দুরূদ 11 বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটিও 11 বার পাঠ করলে হয়ে যাবে। অথবা ইস্তিগফার পাঠ করিবেন 11 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে 11 বার পাঠ করিবেন। অতঃপর আল্লাহ তাআলার একটি ছোট্ট নাম 11 বার পাঠ করিবেন, আল্লাহ আল্লাহ, এই নামটি 11 বার পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিক লি ফীমা আ'তাইতানি। আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিক লি ফীমা আ'তাইতানি। এই ছোট্ট দোয়াটি 11 বার পাঠ করতে হবে। অতঃপর দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন 11 বার। যদি দুরুদে ইব্রাহিম না পারেন, যে কোনো ছোট্ট একটি দুরুদ 11 বার পাঠ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। পূর্বে যে সকল আলোচনা করেছি, যে সকল ফজিলতের কথা বলেছি, প্রত্যেকটি ফজিলত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সম্মানিতা মা ও বোনেরা, আশা করি এই আমলটি আপনারা প্রত্যেকেই করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ করে বলছি, ভিডিওটি আপনারা প্রত্যেকেই শেয়ার করে দিবেন, আরও মা ও বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারাও দেখে আমলটি করতে পারে। সদকায়ে জারিয়ার উদ্দেশ্য ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রত্যেকেই শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করবেন এবং যদি আপনি প্রয়োজনীয় মনে করেন যে এই চ্যানেলের ভিডিও পেতে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।